দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। আমদানি একেবারে ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই আজকে?
আজকে বাজার মোটামুটি ভালো আছে ভাই।
মোটা বাজার মোটামুটি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে।
আচ্ছা, তাহলে কয়টা দাম দিলেন এখানে?
এখানে দাম দিচ্ছে এটা করে একটা, এটা সত্তর দাম দিচ্ছে, এটা সাইল গির।
কত? শাহীওয়াল গির চুয়াত্তর বলেছেন, কত চাইছে উনি?
হ্যাঁ হ্যাঁ সত্তর বলছি, পঁচাত্তর।
পঁচাত্তর। আমরা দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা
এই যে বেটা সাইডই ভাঙা যাবে, সাইডই ভাঙা যাবে।
ঝালি ব্যান্ডিলও ভাঙা যাবে লাগে।
হ্যালো ভাই, আমি ওই যে একটু একটু বলে ভিডিও করতেছি, আপনি ওই যে টাকাটা নিয়ে আসেন।
দেখছিলাম আমরা এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবো না,
আমি কিন্তু ওভাবে কথা কই না।
কত বলেছেন? কত কত চাই উনি?
সত্তর বলছি ভাই, পঁচাত্তর স্যার, পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন,
ভাই দাম করো স্যার।
একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। শাহীওয়াল বাচ্চা কত বলেছেন? জোড়া কত বলছেন?
এই যে ওরা একশো ষাট বলছি,
একশো ষাট। কত চাইছে উনি?
উনি যে আছে আশি।
আশি।
হ্যাঁ বাচ্চা ভালো,
শাহীওয়ালের বাচ্চা, বাচ্চা ভালো, পার্সেন্টেজের বাচ্চা, হাই পার্সেন্টের, দুইটাই জোড়া।
একবার হাই পার্সেন্ট বাচ্চা। হুম জোড়া।
দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে আমরা কোয়ালিটি সম শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
নাভি কম্বল কত বলছেন? কত কত চাই উনি?
সত্তর বলছি ভাই, এটা আশি চাই।
আশি চাই। শাহীওয়ালের হাই পার্সেন্টের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
বাচ্চা ভালো, হাই পার্সেন্ট বাচ্চা,
বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
এটা ছয় মাস প্লাস আছে, ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। দর্শক শুনছেন, ছয় মাস প্লাস শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করছে আমাদের আতাউর ভাই। এই পাশে একটা দেখাশোনা চলছে,
না দেওয়া
বাচ্চা ভালো, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা, সেই বাচ্চা, সাত মাস বয়স। কত চাইছেন আপনার? আশি। আর আপনি কত বলছেন?
পঁয়ষট্টি বলছি,
পঁয়ষট্টি। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, মানের বাচ্চা। কত শেষ মাস কত?
সত্তর বলছি ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
আটটা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে হাট সেরা গরুগুলো কিনলে আমরা সে তথ্যটা দেবো। আতাউর ভাই কয়টা হলো ভাই?
ও ভাই এখানে আটটা হয়েছে, হ্যাঁ আটটা হয়েছে।
আটটা হয়েছে। কার জন্য কিনলেন?
ওই যে আমাদের বড় ভাই এসেছে।
বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমি ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের রুইয়া থানা থেকে আসছি ভাই।
কোথা থেকে আসছেন? আচ্ছা, এই আতাউর ভাইকে পাইলেন কিভাবে আপনার?
আতাউর ভাইকে পাইলাম এই যে টিভিতে যে আপনারা এই যে ইউটিউব চ্যানেল করেন, ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাইরে পাইছি, আপনার চ্যানেল থেকে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
না, ভালো সহযোগিতা করলো ভাই, যথেষ্ট ভালো সহযোগিতা করছে।
আচ্ছা, লোক
আশা আশা করা যায় পরবর্তীতে ভাইয়ের সাথে আরও ব্যবসা করা যাবে।
ব্যবসা করা যাবে? আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
লোক হিসাবে যথেষ্ট ভালো এবং অনেস্ট মনে হইলো। এখন বাকিটা তো আমি যখন গরুর প্রজেক্টে যখন সেল করতে যাব তখন বোঝা যাবে যে বাজারের সাথে তার যে সামঞ্জস্যটা কেমন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি তো আসলে ব্যবসায়িক।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে কি না?
হ্যাঁ, আমার কথা মতোই কাজ করছে, সব কিছু আমার সম্মতিতে কিনছে, যেটা আমি না করছি সেটা আমাকে দেখায় নাই, যেটা মনে করছে যে না এই গরুটা নিবো আমি সেটাই উনি দাম করছে, যেটা বলছে যে না ছেড়ে দিব ওটা উনি দেখে নাই।
আচ্ছা। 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 আচ্ছা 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 আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইকে।
হ্যাঁ, আতার বাইরে বাঁচায় রাখুক যুগ যুগ, আর আমার মতো খামারিদের আতার ভাই সহযোগিতা করুক।
আচ্ছা।
আমরা সকলে দেশের উন্নতি সাধনের জন্য যাতে ভূমিকা রাখতে পারি, মানুষ যেন প্রতারিত না হয়, এই চিন্তা ভাবনা থেকে আতার ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া করি আতার ভাই আরো ভালোভাবে ব্যবসাটা চালায় যাক।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুন্দরভাবে কালেকশন করে দিচ্ছেন আতাউর ভাই। আচ্ছা আতাউর ভাই, এই যে সেরা মানগুলো একটু আমাদের দেখান, সেরা সেরা
একবারে ভাই এটা
অরিজিনাল শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল ষাঁড় বাচ্চা। কত হইলো এটা?
এটা হচ্ছে সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার। দর্শক শুনলে বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? ছয় মাস। ছয় মাস, সাতষট্টি। ওই পাশেরটা কত হলো? ওই পাশেরটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার পাঁচশো। বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে আতাউর ভাই, পঁয়ষট্টি হাজার পাঁচশো। আর কোথায়, আর কোথায়? এই এটা কত হইলো?
এটা কিন্তু পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। ওই পাশেরটা
এবার থেকে ছত্রিশ,
ছত্রিশ, ছত্রিশ। ওই পাশের গুলা
ওই ভাই এটা ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ।
ছত্রিশ। এটা
এটা কিন্তু সাড়ে চুয়াল্লিশ।
সাড়ে চুয়াল্লিশ।
হ্যাঁ এটা গির আছে।
গির সাড়ে চুয়াল্লিশ। আর কোথায়?
আর আছে ওই সাইডে আছে ভাই,
ওই সাইডে আছে। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ, কীভাবে পাবে দর্শক আপনাকে?
নাম্বারে যোগাযোগ করতে হবে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার আতাউর ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।